বাড়ির সামনে নিজের চোখে এত অভিনেত্রীদেরকে দেখে আমি শক হয়ে গেছিলাম যে এদেরকে আমি কল্পনায় কখনো ভাবিনি যে এদেরকে আমি দেখতে পাবো। তো দেখে আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা সত্যিকারের এসছে। তো কারা কারা এসছে অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে মোনালি আছে, এদিকে টিনা আছে, এদিকে নীল আছে, আর এদিকে সৌরভ এসছে।
সৌরভ দেখো তো,
সৌরভকে দেখে তো আমি চিনতেই পারিনি যে এতটা ফর্সা, এত সুন্দর ওরা দেখতে।
এই দেখো সৌরভ।
তো আমি তো পুরো শক হয়ে গেছিলাম।
তুই আর গিয়ে জিজ্ঞেস কর, তুমি কি সৌরভ?
একের পর একটা গাড়ি আসতেই রয়েছে, এক একটা অভিনেত্রী দেখে তো অবাক হয়ে যাচ্ছি যে এখানে এরা হঠাৎ, আমি তো দেখে পুরো অবাক।
কেন ভাই হেই করেছে বললিম না কাকিমা, আমার সন্দেশ দেখেছো তো?
এই মুখটা দেখালো না রে।
তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো। আমি খুবই ভালো আছি। আর আজকে আমাদের বাড়ির সামনে খেলা, এটা আসলে আমাদের ভাদ্র মাসে হয়। তো এবারে নতুন খেলা হচ্ছে, তো এবারে অনেকেই এসছে। তোমরা আমার ক্যাপশনটা দেখে নিয়েছো আর আমার ফার্স্ট রিভিউগুলো বুঝতে পেরেছো গাইস। সকালে ব্রেকফাস্টে আজকে ডিম টোস্ট করেছিলাম আর কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, পান্তা দিয়ে খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে দুপুরে লাঞ্চটা বসিয়ে দিয়েছি। এদিকে ভাত বসিয়েছি, এদিকে পটল চিংড়ি করবো, আর এদিকে পেঁপে, পটল, আলু অনেক কিছু ভাতে ভাতে দেবো। তো এগুলো কেটে কুটে নিই, আর একটু মাছ দিয়ে পেঁপে দিয়ে আর কলা দিয়ে ঝোল করব। তো হ্যালো গাইস, দেখতে থাকো ভিডিওটা। আর এই যে আমের চাটনি করেছি, এই প্রথমবার আমি আজকে আমের চাটনি করছি, ফার্স্ট টাইম। কলা দিয়ে মাছ দিয়ে ঝোল করছি। আর যে শাক কেটে নিয়েছি, এদিকে বসে বসে এখন আলুগুলো কাটছি, অনেকটা দেরি হয়েছে। এদিকে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছিল, রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছিলো, রসুনগুলো সিলে পিষে নিয়ে আসবো। রসুন বাটা নিয়ে একজন গেস্ট এসেছিলো, তো আমাদের একটা ননদ, তো সে মিষ্টি নিয়ে এসেছিলো। তো সবচেয়ে ব্ল্যাক কালার মিষ্টিটাই আমার ভালো লাগে, আর সেটাই দেখছি উঠে গেছে, 4 পিস ছিল, সেটাকে এখন তুলে তুলে খাচ্ছিলাম। আর এদিকে বুট বসিয়ে দিয়েছি, এদিকে শাক ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন দেখো কত বেলা হয়ে গেছে। তারই মাঝখানে মাঝখানে একটু ভিডিও স্কিপ নিচ্ছিলাম বল খেলা মাঠে। তো এবছর নতুন খেলা হচ্ছে, তো সে কারণে এই যে খেলাটা এখন খুব একটা লোক নেই। আর বাইরে দেখছি আজকে প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, কিভাবে ওরা ওখানে বসে খেলা দেখছে কেই জানে। আর বিকালে সবকিছু গুছিয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে আমি ছাদে গিয়েছি, গিয়ে দেখছি কত আর্টিস্টরা ঢুকছে। তো তখনই ফোনটাকে আমি ক্যামেরা অন করে দিয়েছি আর একটু একটু করে ভিডিও স্কিপ নিচ্ছিলাম, কে কে আসছে না আসছে। তো তার মাঝখানে একটু ভিডিও খেলা নিচ্ছিলাম, খেলার ভিডিও করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর লোক আস্তে আস্তে জড়ো হয়ে যাচ্ছে। আর লাস্টে দেখি সৌরভও এসে গিয়েছে। তো এই দেখো সৌরভকে দেখে আমি তো চিনতেই পারি না, যে বিশ্বাসই হচ্ছিল না যে সত্যিকারের এসছে এটা।
চোখ দিয়ে দেখো, চোখ দিয়ে দেখো, এটা কি আমি জানি, সৌরভের ছবি আমি জানি, সৌরভই এটা।
অন্য কেউ বলি
তুমি দেখো
কি লাভ আগে দেখি। সৌরভের বিয়ে হয়ে গেছে।
তাহলে আমি তো সঠিক
হ্যাঁ জানিস না? আমি এদের দেখে এখন হার্ট অ্যাটাক করছি, বুক ধুকু ধুকু হচ্ছে ওদের যে কাদের দেখলু?
আমি হয়ে পড়ে যাবো ওখানে নিচে। এদের সবই তো দেখার মতো না। এই দেখি আমার মা দেখবে না, খালি মিস করে।
সৌরভ নয়,
ওরা নয়, বৈদিক ভিলেজ থেকে আসছে। কি ফটো তুলছে ও ধ্বংস হয়ে ঘুমতে ঘুমতে মানে এসেছিল।
ঠিক আছে কিনা তাই দেখছে।
ও মানে ওই দিক দিয়ে এসছে কাকিমা, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে তো সবাই ঢুকে গিয়েছে।
আমি ভিডিওটা চালু রেখে দেই, কে লাভে আমি এসব দেখবো।
না মিমি আসেনি এখন, মিমি আসবে।
বৈদিক ভিলেজের মাল তো সব সেলিব্রিটিরাই আসবে।
হ্যাঁ যদি মধু আসতো, দেব আসতো, আমি তো সব খেয়ে যেতুম।
দেব এদিন করে এসেছিল,
হ্যাঁ তাই দেব তো এটা ফ্ল্যাট আছে, এসে বেরো বেরো ঝপ করে বেরো।
ফ্ল্যাট রয়েছে।
আমি দেখার জন্য মন টুকু টুকু।
যাবা যাবা আয়। কে আছিস?
সৌরভ দেখো তো, আমার কথা মিললো না তো তোমার?
সৌরভ।
হ্যাঁ সৌরভ, কি তুমি তুমি কি কোনোদিন দেখো না? এই দেখো সৌরভ।
এত পয়সা সৌরভ,
হ্যাঁ তুমি আর গিয়ে জিজ্ঞাসা তুমি কি সৌরভ? ও ওই দিকে
কি সৌরভ,
কি প্যান করে এসছে?
সৌরভ, আমার বিশ্বাস হয় না এইসব কত লোক আসছে।
আমার নাচ কিচ্ছু নামতে পাই তো
আমার তো বুক ধুক দিকে হচ্ছে।
কি মজা।
বৌরি আনিনি,
হ্যাঁ কি হয় বৌদি আনেনি? মেয়েকে এই মিমি আসছে, এই মেয়েটা, ধারের মেয়েটাও আসছে।
রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি আর একটা গাড়ি এসে গিয়েছে, সেটাতে দেখতে পাচ্ছি মোনালি এসছে।
বলছি ভাই
তবে এটাও আমি ভাবতে পারিনি যে এরা এসে গিয়েছে।
ওই আসছে দেখেছো, ওই আসছে।
কে লাভে দেখি।
আর ভিডিওটা চালু করো, সবাই টিফিন খেতে গিয়েছিল কাকিমা।
আমি ভিডিওটা চালুই রেখে দিচ্ছি, কে লাভে দেখি।
ওই দেখো ওরাই নামবে, এই দিক দিয়ে নামছে। বডিগার্ড বডিগার্ড না আসলে কি করে নামবে? লাগেজ কার ওটা? মেয়ে আছে তো দুখানে একটা মেয়ের সঙ্গে অনেক ওর বড় মনে হয়। এই বডিগার্ড নামছে, এই প্রচুর নাম কোথায় গেছিল আবার? বডিগার্ডটা হেভি মোটা বানা রাখুন।
আমি তো পুরো হাত করে করছি জানিস, এত আর্টিস্ট দেখে।
হ্যাঁ এই একটা গাড়ি ওদের আনা না লাভবে না, ঘুরিয়ে এনে লাভাবে, বুঝছে না?
লাভ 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 না দেখেছো কত সেলিব্রিটিরা লাভছে।
হ্যাঁ মিমি বলেছে ঘুরিয়ে এনে তারপরে লাভাতে,
ও তাহলে তো ভালো হবে,
ওজন সব থেকে ভালো হয়। এমনি তোমাদের বাড়ি এসছি।
এই জন্য এসছিস। আর তুই না থাকলে আমি তো সবার গুলিয়ে ফেলছি বল।
হ্যাঁ আমি জানি তোদের নাম। এদের আমার সব কিছু না, এদের না, এদের আর একবার দেখতে ইচ্ছে হচ্ছে, দুজন যে এসছে না।
আমি ভিডিওটা সবসময় চালু রেখে দেবো, কে কখন আসতেছে তো। আমি আর থালা বাসন সেই সন্ধ্যেবেলা মাজবো কোন।
হ্যাঁ খেলা শেষ হবে তারপরে ওদের দেখে টেকে তারপর না আমি এখন বাড়ি যাবো, যতই সন্ধ্যে হোক। আমি দেখবো, ভালো করে দেখতে পাইনি।
ভিডিওটা সবসময় অন করে রেখে দিস বাবা। আবার
এ তো গাড়িতে নামবে, আমাদের মুখ দেখায় না কিরকম বদমাশ দেখেছো।
আমাদের এখন মোনালি ম্যামের গাড়ি এসে দাঁড়িয়ে গেছে। এই মোনালি ম্যামের কোন সিরিয়ালটা সবচেয়ে প্রথম উঠেছিল জানেন? সেই সাত লবঙ্গ সিরিয়ালটা। সেই সিরিয়ালটা আমি ছোট্টবেলায় দেখতাম, তখন অতটাও জানতাম না যে ম্যাম এত সেলিব্রিটি হয়ে যাবে।
মুখটা দেখা, মুখটা দেখা ম্যাডাম, মুখ দেখা।
ও বাবা কি কেন ভাই হেভি করেছে।
এই মুখটা দেখালো না রে।
বললিম না কাকিমা, আমার সন্দেহ দেখেছো তো?
বেশি কথা বলে এক এক দিয়ে কথা বলে না তো
ডাকতেছে তোরে।
এমন করে করে
রূপসা মুখটা দেখালো না, মনটা ভেঙে গেল।
মুখটা দেখো না, কে কে আসছে আবার।
আমি হিট্টি মেরে বসে থাকবো, এরা গাড়ি উঠবে তখন তো মুখ ঘুরিয়ে নয় বল।
হাততালি দাও, আমি এখান থেকে হাততালি দিচ্ছি, তোমরা দাও না, হাততালি দাও।
খেলার সম্পর্কে আমার এতটুকু ধারণা নেই, শুধু এই জন্যে বসেছিলাম যে ওরা কখন ওখান থেকে বার হবে আর কখন ঢুকেছে সেসব ওয়েট করছিলাম যে কখন ওরা এখান দিয়ে বার হবে, তখন আবার কিছুটা ভিডিও স্কিপ নেব।
মানালি ঘোষ, মানালি।
তো ওয়েটের পালা শেষ, কিছুক্ষণের মধ্যে ওরা এরপরে বেরিয়ে যাবে, কারণ খেলাও শেষ পর্যায়ের দিকে চলে এসেছে।
নায়িকা কি একই নাম থাকে? সেজেছিল। এটা তিশা, যে দুটো কাপড়ের তিশা আর একটা কি নাম বেশ ভালো। হে রায় কি কৃষ্ণকলি না কি করেছিল না, ওর যে নায়ক আর ওই লাভিয়ে, হ্যাঁ লাভিয়ে হ্যাঁ দেবযান আসে গাড়িটা, হ্যাঁ সত্যি দেবযান আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওই নায়ক এসছে, আর যারে বিয়ে করেছে সে। গাড়িটা দেখ না,
গাড়িটা এত ভালো হবে না তো,
গাড়িটা তো ভালো, মানে এর ভিতরে কেউ আছে।
না ওরকম গাড়ি।
ধরে ওয়েট করছিলাম যে এই গাড়িটায় আবার কোন সেলিব্রিটি আসলো। ভাবছিলাম যে হয়তো অঙ্কুশ বা ইয়াস বা দেব কেউ না কেউ এসেছে হয়তো, কিন্তু দেখছি গাড়িটা পাশ কাটিয়ে সামনে দিয়ে চলে গেল। আমি তো ভাবলাম কেউ না কেউ এসেছে, সেই জন্য ভিডিওটা স্কিপ করছিলাম। তো যাকগে, গাড়িটা কিন্তু বেশ ভালো। কার কার গাড়িটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে তোমাদের দাদাভাই এখন গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মা হাঁকাহাঁকি করছে, চেল্লাচিল্লি করছে যে কি হলো কি হলো। আমি নিচে এসে দেখছি আমাদের ঘরেতে সাপ ঢুকেছে। তো আমাদের এই বর্ষাকালের সময় আমাদের সামনে যে ডোবাটা আছে সেখান দিয়ে একটা সাপ ঢুকেছে, বিষধর সাপ। তার পরের দিনকেও আমাদের ঘরে সাপ ঢুকেছিল। ভিডিওটা অনেক দিনের গাড়ি, আমার ভিডিওটা স্কিপ করা হয়ে গেছে, আর ভিডিওটা অনেক দিন ধরে আমার এডিট করা হয় না, অনেক কিছু কাজের মধ্যে থাকে, সে কারণে ভিডিওটা স্কিপ করতে পারি না।
মা মা গো, তোল তোল তোল, কি মা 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 গো, যেখানকার মা বাবা সেখানে যাও মা মা।
কি হলুদ মতন, গায়ে ছোপ ছোপ দাগ।
সাপটা তো দেখে মনে হচ্ছে বিষধর সাপ, কিন্তু কোন সাপ কি নাম আমি এইসব ব্যাপারে জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও এটা কি ধরনের সাপ। আর সাপটা কিছুক্ষণ পরে না আর দেখাই যাচ্ছিল না, এই যে আসনের তলায় বসেছিল। এর আগে কিন্তু আমি আসন নিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই যে শসা পেঁয়াজ এগুলো কুচে দিচ্ছিলাম। জানি না ঠাকুর আমাকে দেখা দেয়নি, আগে আমি এমনি সাপের থেকে অনেকটাই ভয় পাই। তোমরা কে কে সাপের থেকে ভয় পাও অবশ্যই জানিও। তো এই যে ম্যাডামদের গাড়ি এসে গেছে, তো এরপরে ওনারা উঠে যাবে। আর এই যে এখন ড্রোন ক্যামেরা চলছে, দেখতে পাচ্ছ খেলার শেষ মুহূর্তে কত লোক আর কত ভিড় হয়ে গিয়েছে। খাবার দাবারের দোকান প্রচুর বসেছে এদিকে এদিকে ওদিকে। তো এরপরে ওরা বেরিয়ে যাবে, আমি ওয়েট করছি, তোমরা ওয়েট করো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবার জন্যে।
সৌরভ ওইটা এসছে,
আর এইটা এটা মানে ওই মলানিসা খেয়েছে, আর এইটা ওই দুটো কাপড় এসেছে।
হ্যাঁ একদম টপাটপ ঢুকবে, চলে যাবে।
তিনটে পরপর গাড়ি চলে এসছে।
বৌদিগুলো যেতে গেছে।
ও বাবা, ও বাবা, ও বাবা।
দিদি আমার হচ্ছে না।
আমি না স্বপ্নে ওরে দেখেছিলাম, তা ওই দেখলাম আর লাইফ হয়ে গেল।
আমিও স্বপ্নে ওই দুটো কপাল ছিঁড়ে রেখেছি আমি।
ওই না হ্যাঁ হ্যাঁ, আমিও ছোটবেলায় একবার দেখেছিলাম যে ওরে, তার লাইফেই প্রথম দেখলাম, বিশ্বাস হচ্ছে না।
আমি তো আমার ওরে দেখে মানে হয়ে গেছে বিয়ে, মানে জড়িয়ে ধরি ওরে।
অপেক্ষার পালা শেষ, এরপরে ওনারা বেরিয়ে যাচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই আসছে, আসছে, আসছে।
কি এসে গেছে, এসে গেছে, এসে গেছে। কি মজা, এই তো বেড়াচ্ছে। ভালো, খুব ভালো।
সৌরভেরা তুলবো না, সৌরভেরা তুলবো না।
হ্যাঁ সেই তো যাচ্ছে, ভিড়ের মধ্যে সব বেরিয়ে যাচ্ছে। এই এরা চলে এরা চলো, এই যাচ্ছে। আচ্ছা এরা দুজন একসঙ্গে এলো না কেন, এটা অন্যায়।
এই যে, এই যে মা নায়ক নায়িকা। সৌরভ কোথায় গেল সে?
হ্যাঁ ঢুকে গিয়েছে গাড়ি।
এরা আর গাড়ি খুঁজে পায় না।
একই দুজনের গাড়ি একই।
সবাই দেখে ভিডিও আমার কাছ থেকে নেওয়ার জন্য করবে। বাই, টাটা।
তখন ভাই
ইমার্জেন্সি অনেকগুলো ফোন থাকে, দুটো করে।
টাটা।
আমার লাইফ স্বপ্ন পূরণ হয়ে গেল।
এই এর কাছে ওই দুটো ফোন রয়েছে।
ওরা চলে যাচ্ছে, ওই তো, এই তো চলে যাচ্ছে।
Tata tata, bye bye, tata, সব টাটা টাটা
Sourav চলে গেল। Sourav tata. এই ভিডিও দেখছে, কাদের রিলস দেখছে। সৌরভ দেখ, সৌরভ দেখ, সৌরভ।
টাটা
মোনালি ওইটাই চলে যাচ্ছে কেন? ঘোরায়নি, গাড়ি ঘোরাবে, গাড়ি ঘোরাবে ওদের।
টাটা মিমি, বাই বাই।
ওটা সৌরভ, ওটাই সৌরভ। আর ওইটাই মোনালি গেল, আর এইটাই ওরা কাপিল চলে গেল। সবই ফর্সা।
সবাই করছে একটা এটার ছবিটা দেখে অনেক ভাই মারতি
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, আমার বেল আইকনটা তোমরা অবশ্যই অন করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, টাটা, সুস্থ থাকো আর সাবধানে থাকো। সবাই সবার সাবধানে রেখো, আর এই গরমে সবাই একটু ঠান্ডা জল টল খেও আর ভালো থেকো। তো বন্ধুরা, টাটা।
মিমি তো।